পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের দুশো বারো নম্বর বুথে। মৃতের নাম সুশান্ত কুমার মণ্ডল, বয়স আটত্রিশ বছর। রাতের অন্ধকারে তাকে আশঙ্কাজনক অবস্থায় যোগেশগঞ্জ ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এদিকে জানা যায়, পরিবারের তরফে যা জানা যায়, সেখানে তাকে ভর্তি নেওয়া হয়নি। এরপর প্রায় রাত বারোটা নাগাদ জানানো হয় হাসপাতালে কোনো চিকিৎসক নেই, তাই রোগীকে রেফার করা হচ্ছে। তারপরে ওই ব্যক্তিকে স্যান্ডেল বিল গ্রামীণ হাসপাতালে ভর্তি করলে সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। সোমবার তাকে ময়না তদন্তের জন্য বসিরহাট পুলিশ মর্গে পাঠানো হয়। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখি, পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা, চিকিৎসার অভাবে রোগীর মৃত্যুর বলেই অভিযোগ পরিবারের। পরিবারের অভিযোগ, সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় দীর্ঘদিন ধরেই চিকিৎসকের সংকট দেখা দিয়েছে। ডাক্তার না থাকার কারণে জরুরি চিকিৎসা মেলেনি। সুশান্তর রেফার করা হয় অন্য হাসপাতালে, অন্যত্র তাকে নিয়ে যাওয়া হলে যাওয়ার পথেই তার মৃত্যু হয় বলে দাবি পরিবারের তরফে। তাদের অভিযোগ, যোগেশগঞ্জ ব্লক হাসপাতালের পরিকাঠামো এবং চিকিৎসা পরিষেবা গ্রামোন্নয়ন না হলে সাধারণ মানুষের সুরক্ষা বিপন্ন হবে। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, পরিবারে পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা, আর এই ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনা জেলার হিঙ্গলগঞ্জ ব্লকের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের দুশো বারো নম্বর বুথে। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে হিঙ্গলগঞ্জ থেকে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকান্ত দাস। সুকান্ত, ঠিক কি জানতে পারছো?
দেখো, একেবারে বর্ষা, তোমাকে প্রথমে জানিয়েছি পারিবারিক অশান্তির জেরে একেবারে গলায় আত্ম দড়ি দিয়ে মৃত এক ব্যক্তি হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের দুশো বারো নম্বর বুথের ঘটনা। রীতিমতো এলাকায় বলা যেতে পারে এই যে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে, কারণ এই যে সেখানে পরিকাঠামো থেকে শুরু করে তা বাস্তবায়নে এবং দেখা গেছে যে সেখানকার যে চিকিৎসক একেবারে চিকিৎসা পরিষেবা কিন্তু একেবারে সেইভাবে নেই এবং রাত বিরাতের কিন্তু একেবারে প্রত্যন্ত সুন্দরবন এলাকায় সেখানে কিন্তু সমস্যার সম্মুখীন হতে হয় সাধারণ মানুষের। কারণ সেই সময় কিন্তু সেই এলাকার অর্থাৎ যোগেশগঞ্জ সুন্দরবন এলাকার একেবারে পাশাপাশি কিন্তু একটি যে ব্লক হসপিটাল রয়েছে সেখান থেকে প্রায় দশ কিলোমিটার দূরে কিন্তু আরেকটি হসপিটাল রয়েছে। তার পাশাপাশি একেবারে যে জায়গায় অর্থাৎ এবং সেই হসপিটালে কিন্তু একেবারে চিকিৎসা পরিষেবা কিন্তু যথেষ্ট পরিমাণে কিন্তু অবনতি রয়েছে, যেখানে চিকিৎসক একেবারে নেই। সেখান থেকে কিন্তু সেই হসপিটাল থেকে রেফার করা হয় এবং সেখান থেকে স্যান্ডেলবিল গ্রামীণ হসপিটালে নিয়ে যাওয়া হয় ওই ব্যক্তিকে। ওই ব্যক্তি অর্থাৎ যাওয়ার পথেই একেবারে কিন্তু মৃত্যু হয়। মৃত্যুর পরে কিন্তু এলাকার মানুষ থেকে শুরু করে ওই পরিবারের যে যেটুকু দাবি রয়েছে যে এই যে পরিষেবা যে হসপিটাল রয়েছে সেখানে চিকিৎসার গাফিলতি এবং অর্থাৎ চিকিৎসক না থাকার কারণে কিন্তু এই ঘটনা হয়েছে বলে তারা দাবি করছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা একেবারে স্যান্ডেলবিল গ্রামীণ হসপিটালে ভর্তি করার ফলে কিন্তু সেখানকার চিকিৎসকরা তাকে কিন্তু মৃত বলে মৃত বলে ঘোষণা করেছে। তার পাশাপাশি এই বিষয়ে একেবারে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ কিন্তু তারা বিষয়টি কিন্তু দেখছেন, একেবারে তদন্ত করছে যে কি কারণে কি ব্যাপার সেটি কিন্তু একেবারে তদন্ত করছে বলে এমনটাই জানা যাচ্ছে। সেই যে রয়েছে রুগী তাকে কিন্তু আজকে বসিরহাট পুলিশ মর্গে কিন্তু পাঠানো হয়েছে, এমনটাই সূত্রপাতে জানা যাচ্ছে।
ধন্যবাদ সুকান্ত। আপনাদের আবারও একবার জানিয়ে রাখছি, পারিবারিক অশান্তির জেরে আত্মহত্যা আর চিকিৎসার অভাবে মৃত্যুর অভিযোগ তুলছে পরিবার। মৃতের নাম সুশান্ত কুমার মণ্ডল, বয়স আটত্রিশ বছর। রাতের অন্ধকারে তাকে আশঙ্কাজনক অবস্থায় যোগেশগঞ্জ ব্লক হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
এবার ওখানে নিয়ে যখন নিয়ে গেছিলাম তখন নার্ভটা চলছিল বললো নার্স।
হুম।
এবারে নার্ভটা মোটামুটি নার্ভটা চলার পরে ওখানে বললো ডাক্তার নেই, এখানে ঢুকিও না। ওখানে রাখলো না, মোটামুটি বেডে আমরা শোয়ালাম, ওখান থেকে সঙ্গে সঙ্গে আবার বের করে দিল, বললো এখানে ডাক্তার নেই, সান্ডেল বিল নিয়ে যাও। ওখানে অনেকজন মারা গেছে। এবারে সেখানে সেক্ষেত্রে ওরা কোনো স্টেপ নেয়নি ওখানে।
কি নাম ছিল বাবার?
সুশান্ত মণ্ডল, সৌরভ মণ্ডল।
তোমার নাম? কি করে মারা গেল?
গলায় দড়ি দিয়েছিল।
কোন থানা তোমাদের?
আমাদের হিঙ্গলগঞ্জ থানা।
এটা বলবো, আমরা সুন্দরবনের অত্যন্ত জঙ্গলের কাছেই আছি, বসবাস করছি, বাঘের পার্শ্ববর্তী বলতে গেলে চলে, রয়্যাল বেঙ্গল টাইগারের। কিন্তু দেখা যাচ্ছে এখানে একটা হসপিটাল ছিল, সেটা আরও কাগজপত্র নামে উন্নত হয়েছে, কিন্তু কাজে কোনো হয়নি। স্বপনবাবু মারা যাবার পর থেকে ওখানে সামান্য কোনো জ্বরজারি হলে এনি টাইম গেলেই ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার নেই, ডাক্তার নেই। কালকে গত রাত্রে একটা ঘটনা ঘটেছে আমার বাড়ির পাশের, আমার দাদা সম্পর্ক হয় সুশান্ত মণ্ডল, গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। তাকে রাত্রে নিয়ে গেলাম, কোনো ডাক্তার নেই।
তখন কি ভালো ছিল?
তখনও কিন্তু ভালো ছিল, ডাক্তার থাকলে কিছু না কিছু তো হতো, বেঁচে যাবার তো একটা চান্স থাকতো।
বেঁচে যেত।
কিন্তু সেই পরিষেবাটা আমরা সুন্দরবনের অত্যন্ত হিঙ্গলগঞ্জ ব্লকের অত্যন্ত দরিদ্র এলাকার, মোটামুটি নিম্ন এলাকার মানুষ হয়ে আমরা সেই সামান্য পরিষেবাটা পাচ্ছি না, অথচ হসপিটালটা কাগজপত্রে উন্নত হয়ে গেছে।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি সবসময়ের জন্য একজন ভালো ডাক্তার হচ্ছে হসপিটালে নিয়োগ হোক, যিনি সবসময়ের জন্য মানুষের পরিষেবাটা দিতে পারেন। এটাই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন।